এম এস ক্রিয়েশনের কর্ণধার মোনালি এবং সুদীপ্তর প্রথম উদ্যোগে বরানগর স্টুডিওতে দুর্গাপুজোর ফটোশ্যুট করল। মোনালি এবং সুদীপ্তর তত্ত্বাবধানে এই শ্যুটে সমস্ত বয়সের নতুন পুরনো মিলিয়ে পঁয়ত্রিশ জন মডেল দুর্গাপুজোর ফটোশ্যুট করেছেন। মোনালি এবং সুদীপ্ত দীর্ঘদিন ধরে মডেলিং এবং অভিনয়ের সাথে যুক্ত। এম এস ক্রিয়েশনের পরবর্তী উদ্যোগ শর্ট ফিল্ম, গানের অ্যালবাম, মডেল ফটোশ্যুট ছাড়াও অনেক কাজ আসতে চলেছে জানালেন মোনালি এবং সুদীপ্ত। সাজসজ্জা আশিস মান্না এবং শানু পাখিরা, রূপসজ্জা রনিত পাজা, সর্বাণী সর্দার, সৌমদীপ রায় এবং রিঙ্কি দাস, ফটোগ্রাফার সুরজিৎ পাল। নতুনেরা যারা আসতে চাইছে, নিজেকে মডেল হিসেবে তৈরি করতে চাইছে, ছোট থেকে সব বয়স পর্যন্ত সবাইকে স্বাগত জানাচ্ছে এম এস ক্রিয়েশন।
এম এস ক্রিয়েশনে আজকে আহ, পুজো ব্যানার শ্যুট হলো, দুর্গা পুজোর ব্যানার শ্যুট হলো।
দুর্গাপুজো ব্যানার
আম- আমি ফার্স্ট টাইম ওনাদের সঙ্গে কাজ করলাম, কাজ করে ভীষণ স্যাটিসফাই।
মানে মডেলদের সাজানো বা মানে ছোট আছে বড় আছে,
হ্যাঁ, অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আমি আজকে কাজ করলাম, মেল ফিমেল, হ্যাঁ মেল ফিমেল এবং আহ, বাচ্চারাও ছিল, তাদের প্রত্যেকেরই মেকআপ করলাম এবং কাজ করে ভীষণ স্যাটিসফাই, প্রত্যেকে ভীষণ ফ্রেন্ডলি।
ফিমেল মেল সব। ভবিষ্যতেও ইচ্ছা আছে।
ভবিষ্যতে ইচ্ছা আছে ওনাদের সাথে আবার কাজ করবার।
আমি রনিতা পাজা। এম এস ক্রিয়েশনের সাথে আজকে আমার ফার্স্ট কাজ ছিল। এক্সপিরিয়েন্স খুব ভালো। আমি অনেক মডেল সাজিয়েছি, মেল ফিমেল বাচ্চাদের সাজিয়েছি, তারাও খুব সুন্দর বিহেভিয়ার করেছে। আমার খুব ভালো লেগেছে এবং পরবর্তীতেও আমি এম এস ক্রিয়েশনের সাথে আবার কাজ করতে চাই।
ক্রিয়েশনের আজকে ফটোশ্যুট, দুর্গাপুজো ব্যানার শ্যুট হয়ে গেল। আজকে দুর্গাপুজোর অনেকটা দিনই বাকি আছে, কারণ প্রসেসিংয়ে অনেকটা সময়।
দুর্গাপুজোর অনেকটা দিন বাকি আছে।
আজকে আমাদের এম এস ক্রিয়েশনের প্রথম ফটোশ্যুট প্লাস ব্যানার শ্যুট হলো। আমার আর মোনালিদির অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে আমরা সেটা সাকসেসফুল করতে পারলাম। দেখা যাক এটা কীভাবে এক্সিকিউট করতে পারি।
কতজন মডেল ছিল?
আজকে এখানে অলমোস্ট পঁয়ত্রিশ জন মডেল ছিল, পঁয়ত্রিশ জন মডেলদের দিয়ে আমরা শ্যুট করালাম আজকে।
ফিমেল মেল, ফিমেল মেল বাচ্চা সবাই ছিল।
মেল ফিমেল বাচ্চা সবাইকে মিলিয়ে।
তো নতুন এই অভিজ্ঞতা কেমন মনে হচ্ছে দুজনের?
খুব
ভালো লাগলো। এ তারপরেও আবার পরের বছর বা আবার নেক্সট টাইমে করার ইচ্ছা আছে।
পরের বছর আর পরবর্তীকালে খুব বড় বড় আরও ভালো ভালো কাজ আছে, বড় কিছু কাজ আছে, কানেক্টেড থাকো, সব কিছু আসতে চলেছে।
তো আরো নতুন নতুন যারা এই প্রফেশনে আসতে চায় তাদের জন্য একটা ফিল্ড খোলা মানে খুলবে, তাই তো? মানে তাদের একটা
হ্যাঁ, যারা যারা এই প্রফেশনে আসতে চায় তাদের জন্য অলওয়েজ welcome. এটা সবার জন্য প্ল্যাটফর্ম, ক্লিন হওয়া কাজ হয়।
এম এস ক্রিয়েশনের সাথে কাজ করা আমার খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট টাইম, সিড রয় আমি তো ফার্স্ট টাইম করছি।
মানে ফার্স্ট টাইম কি এম এস ক্রিয়েশনের সাথে এমনি কাজ করো?
এম এস ক্রিয়েশনের সাথে ফার্স্ট টাইম কাজ করছি। এমনি আমি as a professional model, but M S ক্রিয়েশনের সাথে ফার্স্ট করলাম, খুবই ভালো লাগলো। আর ভবিষ্যতে ইচ্ছা আছে।
ভবিষ্যতেও ইচ্ছা আছে।
আর সুদীপ্ত, মোনালি এরা সবাই খুবই ভালো, তো আমার তো খুব ভালো লাগলো। আশা করি আরও কাজ করার ইচ্ছা।
এর আগে আমি কাজ করেছি এবং আজকে এখানে প্রথম কাজটা করে খুব ভালো লাগছে,
ফটোশুট এম এস ক্রিয়েশনের সাথে এই প্রথমবার
এই প্রথমবার।
আহ, আজ এম এস ক্রিয়েশন থেকে আমাদের এখানে একটা পুজো ব্যানারের শ্যুট হচ্ছে, সেখানে দুর্গা পুজো ব্যানারের।
দুর্গাপুজো।
সেখানে আমি আশিস মান্না, আমি আমার ব্র্যান্ড অংশুককে নিয়ে কাজ করছি অ্যাজ আ ডিজাইনার।
আজ এখানে মেল এবং ফিমেল মডেলদের আমি ড্রেস প্রোভাইড করেছি।
মানে বাচ্চা বা বড় সবার?
এবং না, বাচ্চা না, আমার বেশিরভাগ বড়দেরই ড্রেস সব ক্রিয়ে দিয়েছি, মেল ফিমেল।
আচ্ছা।
এবং সবথেকে বড় কথা হচ্ছে খুব ভালো অভিজ্ঞতা, সবার সাথে অ্যাজ আ এত ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে একটা কাজ করে খুব ভালো লাগলো। এম এস ক্রিয়েশন এবং সমস্ত মডেল মেকআপ আর্টিস্ট দিদিরা আছে, মানে ভীষণ একটা ভালো অভিজ্ঞতা।
ড্রেসের উপর মডেলদের লুকিং চেঞ্জ হয়, কতটা মনে হচ্ছে সেই লুকিংটা চেঞ্জ হয়?
সে তো অবশ্যই, তবে স্যাটিসফ্যাকশন লেভেলটা আমার থেকে ভালো বলতে পারবে মডেলরা, যারা নিজেরা পড়েছে। ওরা যদি স্যাটিসফাইড হয়, ওরা যদি ভালো লাগে, সেটাই আমাদের কাছে প্রাপ্তি।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম এম এস ক্রিয়েশনের সাথে আমি শ্যুট করলাম। খুব ভালো লেগেছে, সবাই খুব কোঅপারেটিভ, সবারই ব্যবহার খুব ভালো।
নাম সিদ্ধার্থ ঘোষ, আমি এসেছি হাওড়া থেকে। তো এম এস ক্রিয়েশনের সাথে কাজ করে খুব ভালো লাগলো, আর পুরো টিম ছিল এখানে খুবই সাপোর্টিভ। আর বিশেষ করে স্পেশাল thanks to Mona, সুদীপ্তদা।
এম এস ক্রিয়েশনের সাথে কাজ করে খুব ভালো লাগলো, নতুনত্ব এক্সপিরিয়েন্স হলো একটা, তো খুবই ভালো লেগেছে। সবাই খুব কোঅপারেটিভ করেছে আর আহ, মানে হেল্পফুল, সুন্দর।
আগেও কাজ করেছো না এই প্রথম?
আহ, এই প্রথম, বাট খুব ভালো লাগলো। আশা করছি আগামীতে আরও এখানে ভালো কাজ করব।
বরানগর থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।